भोला भाला था सीधा सादा था।
আমার হাতের সাথে মেঘটা ম্যাচ করো তো, মিলতেছে নাকি? ওয়েদারে এত সুন্দর পাখি যাচ্ছে। রোজ সেপে আমাদের মোমোগুলো কি সুন্দর হয়েছে, একদম তিখা তিখা ঝাল। সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ছোট ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওটা শুরু করছি বিকালে, ঠিক আছে? অনেকদিন ধরে বোনগুলোর সাথে প্ল্যান ছিল যে বাড়িতে momo খাবো বানিয়ে। সো দেখো পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু দুজন রয়েছে, মনীষা রয়েছে, বান্টি রয়েছে। সো এখানে আমাদের মোমোর জন্য এখানে ময়দা মাখানো হয়ে গেছে, মনীষা ময়দা মাখাচ্ছে। আর এখানে রয়েছে বান্টি। বান্টি কি করছে? চাটনি আর কিসের জন্য বান্টি? এটা চাটনি আর মশলা, রসুন আর কি যাবে?
মশলা, হ্যাঁ, রসুন আর সাদা।
শুধু রসুন, রসুন আদা। সো যাই হোক, এখানে কিন্তু দুই বোন মিলে কাজ করছে। আর খুশিও আসছে এখানে। খুশি কই? এই যে আমাদের খুশি। খুশি একটু ডান্স কর দেখা তো, ভালো করে ডান্স কর। হ্যাঁ। তো গাইস যাই হোক, আমরা এখন আছি বড় কাকুর বাড়িতে, মানে মনীষাদের বাড়িতে, ঠিক আছে? আর এখানে আমাদের আজকের পিকনিক হচ্ছে momo পিকনিক। সো গাইস বাইরের ওয়েদারটা খুবই সুন্দর নাকি?
হ্যাঁ,
ए बाबू कहाँ इधर गया तू?
मैं मैं ऊपर गया था कपड़े सुखाने।
ऊपर गया था कपड़ा सुखाने के लिए।
हाँ
ठीक है, वीडियो में आ गया तू। हाँ ठीक है, देखना आराम से।
ठीक है।
তো যাই হোক, বাইরে ওয়েদার খুবই সুন্দর, সেজন্য আমরা চলে আসলাম একটু ছাদে, মানে সবজি টবজি যা আসে সব কিছু কাটার জন্য। জাস্ট ওয়েদারটা দেখো, আহা হা কি হাওয়া, ঠান্ডা হাওয়া একদম প্রচুর। এটা রাখ, এটা রাখ।
রে এনে তোর খেচেন খেচেন
আমাদের ক্লাবে দুর্গাপুজো জাস্ট এখানে হচ্ছে, দেখো, দেখছো কি বিশাল প্যান্ডেল হচ্ছে, থিমের পূজা হচ্ছে, সবাই এসো দেখতে, খুব সুন্দর হচ্ছে পূজা এবারে আমাদের এখানে, ঠিক আছে? আর এত সুন্দর ওয়েদার, একটু আগেই জাস্ট ঝিমঝিম করে বৃষ্টি পড়লো, বাস বৃষ্টি থেমে গেল। আর এখানে বোনগুলো বসে গেছে সবজি নিয়ে, আর যা যা আর কি momo ভেতরে যাবে। এটা তো হবে, আমার মনে হয় না কিন্তু এটা তো হবে, এতগুলো তো হবে না, কমায় নে কমায় নে, ভেঙে যাবে তো,
হবে। ভেঙে সাহস নেই।
ভাঙবে না, তোর আইডিয়া চললে তো সারা জীবন লেগে যাবে আমাদেরকে।
ভেঙে যাবে বান্টি।
ভাঙিবেন রে
খায় গোল কর তো, ট্রাই কর তো,
মুই কসু।
ঠিক করে বান্টি লাগা।
<laughs> ঘুরেই না না।
পেঁয়াজ, ইয়ে পেঁয়াজ কাটার জন্য ঠিক আছে,
এই হচ্ছে না।
হ্যাঁ,
পেঁয়াজ লঙ্কার জন্য ঠিক আছে এটা।
এটা দিয়ে বাঁধাকপি কাটা ইম্পসিবল মনুষ্য।
টিভিতে চেংড়িলা কেন করে কাটাচ্ছে টিভির
দেখে জাম লাগিয়েছে।
মুখ দে মুখ দে।
তো আমার দ্বারা হলো না, এখন শেফ আসে প্রবীর সিনহা, ও এখন কাটতেছে।
দেখ দেখ কত সুন্দর হচ্ছে, দেখ। পারে না শেখাতে।
এটা বোধহয় ভাঙবে, এত প্রেসার দিছে। মুখের রিয়াকশনটা দেখো গাইস একবার, মনে হচ্ছে
দেখ দেখ জাস্ট দেখ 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 জাস্ট জোর জোড়া দেখ, জোর জোড়া দেখ।
আরো হবে, আরো হবে।
মনে হচ্ছে কি এক্ষুনি মানে ওর মুখটা মানে উড়ে আছে এখনই, ইয়েতে পড়বে আর এক্ষুনি।
তো গাইস দেখো এটা কি করে করতে লাগে। এটা দেওয়ার পর এটা একটু টাইট হয়ে যায়, তো একটু শক্তি লাগে, হাতে শক্তি না থাকলে কি করে হবে? বাঁটির হাতে শক্তি নাই সেজন্য করতে পারছে না। তো হাতে শক্তি নাই নাই আর বুদ্ধিও নাই। বান্টি
গাইস আমাকে ক্যামেরাম্যান বানাই দিছে গাইস। ইতনা দুঃখ কাহা রাখে কাহা,
পকেট মে, বান্টি কা পকেট মে। তো গাইস দেখো আমরা কিন্তু সবাই মিলে এখানে এখন সবজি কাটতেছি, ঠিক আছে? আর ক্যামেরার পেছনে রয়েছে খুশি, আমাদের পুচকু খুশি, সে আমাদের ভিডিও করে দিচ্ছে অনেক কষ্ট করে। আর এখানে জাস্ট দেখো কত সুন্দর এইটা দিয়ে কত সুন্দর বাঁধাকপিটা কাটা হচ্ছে, ঠিক আছে?
জানি না কেমন ভিডিও করতেছে আদৌ আমরা আসতেছে কিনা, কিন্তু অনেক কষ্ট করতে লাগতেছে গাইস। চাইনিজ মাল হ্যাঁ গাইস।
আর বান্টি আর মনীষা মিলে কিন্তু পেঁয়াজ কাটছে হাত দিয়ে, আর আমি মেশিন মেশিনে কিন্তু বাঁধাকপিটা কাটছি, ঠিক আছে?
এই দেখেন আমার পেঁয়াজ।
ভালো করে কাট, ভালো করে কাট, আঙুল কাটা যাবে তো।
मैं एक शेफ हूँ, मेरे को मत समझा तू। তো গাইস এই তো এতগুলো করলাম, আরো বাকি আছে। কিন্তু আমাদের এই মেশিনটার কথা কি বলবো তোমাদেরকে, একদম লেটেস্ট, করতে করতে খুলে যাচ্ছে মেশিন আমাদের। কিন্তু দেখো ওর মুখটা দেখো, আর একবার এটা দেখো
সবচেয়ে কষ্ট করছি আমি, এই যে বাঁধাকপিটা সবটাই আমার দ্বারা করাচ্ছে। Momo খেতে গেলে বাড়িতে সবচেয়ে বেশি কষ্ট হয় এই মোমোর মশলাটা।
একদম। আমরা কেন কাজ করবো না গাইস, আমাদের এত সুন্দর সুন্দর নরম নরম হাত খারাপ হয়ে যাবে, তো এরাই করুক না। মুর্শিদি বাহুবলী হয় বাহুবলী, বাহুবলী হয় বাহুবলী।
দেখ কি পিস পিস করছে দেখ
কিন্তু আমাদের মেশিনটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব দিয়ে দিচ্ছে গাইস, ওটা ব্যাপারটা অন্য, কিন্তু ভালোই কাটতেছে, খারাপ কাটতেছে না।
মনীষা। ফাইনালি আমাদের কিন্তু সব কাটা শেষ। এখানে বাঁধাকপি আর পেঁয়াজ রয়েছে। তো আমরা এখন যাচ্ছি নিচে, সবকিছু আমাদের কাটা শেষ। আস্তে আস্তে যাবি, হ্যাঁ খুশি।
সো গাইস, আমরা কিন্তু মোমোটা ভেজ বানাবো। ভেজ বানাবো বলতে আর কি চিকেন বা মাটন কিছু নেই, ঠিক আছে? জাস্ট রয়েছে এখানে পেঁয়াজ আর বাঁধাকপি, আর এখানে রয়েছে সয়াবিন, আর এই ঝাল চাটনি। ঝাল চাটনিটা মনীষা বানালো, আর বান্টি বের করতেছে আর কি, মিক্সার থেকে বের করতেছে।
বের করতেছে।
এখানে কি কি দিচ্ছিস মনীষা?
কিছু না, শুধু লঙ্কা আর রসুন আর টমেটো।
দেখুন একবার কালারটা জাস্ট দেখুন, যে খাবে
দেখা তো কালারটা, সে পস্তাবে নাকি?
একদম।
সেই টেস্টি।
খুব ঝাল,
একবার খাওগে তো বারবার आओगे।
দেখে মনে হচ্ছে খুব ঝাল হবে, ঠিক আছে? আর জাস্ট শুধু শুকনো লঙ্কা, রসুন আর টমেটো।
আর রসুন আর টমেটো, একটা টমেটো
টমেটো হচ্ছে অপশনাল,
টমেটো কি অপশন? অপশনাল।
অপশনাল,
অপশনাল, দিলে হবে না
ও টমেটো হচ্ছে অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, দিলেও টেস্টি না দিলেও টেস্টি।
না দিলেও হবে।
টেস্টি তো না, ঝাল আর কি, ঝাল। সো গাইস দেখো এটা এখানে কি করছে আমি বুঝতে পারছি না। এই যে মশলাটা এটা মেখে নিল, মেখে মেখে নেওয়ার পর ওখানে মনীষার ওখানে একটা দেখতেছি কি এটা রে, জাল নাকি না কাপড়, একটা সাদা কাপড়ে
জল বের করতেছে, মশলা থেকে যে জলটা থাকে না এখানে, হ্যাঁ ওটা বের করতে লাগে,
ও মশলার জল বার করতে লাগে আবার।
না বের করলে তো জল জল হয়ে যাবে।
নালে মোমোটা ইয়ে হবে।
ও এটা দেখো কি করে বার করছে, দেখো জাস্ট। শিখো শিখো, যারা যারা শিখোনি শিখে নাও আমার ব্লগে।
আর পারলে আমাদেরকে খাইতে দাইতে দিবে, আমরা বলে দিব কেমন হয়েছে আপনাদের হাতের রান্না।
তুই খা খা।
এখানে আমাদের Momo স্টাফিং সবকিছু মিক্স হচ্ছে একসাথে। সো গাইস তোমরা জাস্ট ওয়েদারটা দেখো, ওয়েদারটা ছাদের উপরে আবার চলে আসলাম, ঠিক আছে? মানে এত সুন্দর ওয়েদার দেখে কি হাওয়া, উফ শান্তি শান্তি। বৃষ্টিও পড়ছে। আর জাস্ট এই জায়গাটা দেখো, এই এই দিকটায়, এই দিকটা ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, হ্যাঁ। আর আমাদের উপরে ওয়েদারটা দেখো পুরো মেঘে ভরা, হাওয়া সেই হাওয়া না। মনীষা এখানে বান্টি,
ঢুকা
বৃষ্টি কিন্তু পড়ছে এক দুই ফোঁটা করে, কিন্তু সেরা লেভেল সেটা। ওই দিকের পাহাড়টা আমাকে দারুণ লাগতেছে, জাস্ট দেখো, দেখছো ওই সাইডের পাহাড়টা কি ক্লিয়ার, ওই দিকের ওয়েদারটা ক্লিয়ার, বাদ বাকি সব ওয়েদার দেখো, বিশেষ করে আমাদের মাথার উপরে ওয়েদারটা জাস্ট সেরা লেভেলের, সত্যি অসাধারণ,
भोला भाला था सीधा सादा था मैं तो नादान। করে ঢুকাতে ক্যামেরা। গাইস আমি একটা গান করবো, হ্যাঁ। আয় গিরি নন্দিনী নন্দ মেদিনী কৃষ্ণ বিনোদিনী নন্দনুতে गिरिवरविन्द शिनोदिनि वासिनि विष्णु विनाशिनि विष्णुनुते भगवती हे देवी कंद कुटुम्बिनि सरलसुतुम्बिनि सरस्वते जय जय हे महिषासुरमर्दिनि रंग कपर्दिनि सरलसुते त्रिभुवन। আর পারি না গাইস, আর পারি না গাইস।
দারুণ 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 দারুণ, সাব্বাস সাব্বাস।
গেল।
কি পাখি কই? ও আমাদের ছাদের মধ্যেই পাখি রয়েছে। এই জাস্ট দেখো কি সুন্দর, কি পাখি, বুলবুল পাখি।
বুলবুল পাখি ময়নাটি, ওই দেখো দেখো কত টিয়া।
জাস্ট এই পাখিটার নাম নাকি বুলবুল পাখি। ওয়াও, এত সুন্দর ওয়েদারে এত সুন্দর পাখি যাচ্ছে। ও কি সামনে দিয়ে পাখিগুলো যাচ্ছে গাইস, দেখো পুরো ঝাঁকে ঝাঁকে পাখি যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে। মানে ও এত সুন্দর ওয়েদার আর পাখির ঝাঁকটা জাস্ট মাথার সামনে দিয়ে গেল, মাথার সামনে দিয়ে গেল।
গাইস
তো আমাদের বাড়ির ছাদ থেকে দেখো কার্শিয়াং টাওয়ার দেখা যাচ্ছে।
কার্শিয়াং টাওয়ার দেখা যাচ্ছে।
যারা যারা কার্শিয়াং যেতে পারতেছে না, পকেটে টাকা নেই, আমাদের বাড়ির ছাদে চলে আসবা। আমরা এখান থেকে তোমাদেরকে কার্শিয়াং টাওয়ার দেখো ফ্রিতে বসে। আবার
ওই দেখো গাইস কার্শিয়াং টাওয়ার, ওই যে লাইট জ্বলছে।
এমন ওয়েদার আর কার্শিয়াং টাওয়ার, উফ দারুণ ব্যাপার।
ওয়েদারটা খুব ভালো না, ওয়েদারটা যদি একটু ভালো থাকে তাহলে সত্যি এখান থেকে টাওয়ারটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই দাম, খুব ক্লিয়ার দেখা যেত। ওয়েদার একটু খারাপের জন্য মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঠিক আছে। কত পাখি যাচ্ছে, বক যাচ্ছে, টিয়া যাচ্ছে, বুলবুল যাচ্ছে। এই মেঘটা দেখো, সবাই বলতেছে বোনগুলা এই যে হাতটা নাকি এইভাবে আছে মেঘটা, ঠিক আছে। আমার হাতের সাথে মেঘটা ম্যাচ করো তো, মিলতেছে নাকি?
মিললে কমেন্টে বলবা।
হ্যাঁ, যদি যদি মিলে যায় তাহলে কমেন্টে লিখবো, ঠিক আছে, যে মিলে গেছে।
ও গাইস ডলফিন দেখো
এরা দুজন দেখো সব মেঘগুলো দেখতেছি আর কি বলতে, এটা নাকি ডলফিন। হ্যাঁ, এই যে মেঘটা দেখতেছো, এটা মেঘটা নাকি ডলফিনের মতো, এই যে আসছে এখানে নিচে লেজ, এই দেখো।
গাইস, এ হচ্ছে এ হচ্ছে আমাদের বাড়ির কবি। কবি থাকে না,
আর দুই বোন দুই বোন মিলে জাস্ট মেঘগুলো তার দিকে দেখতেছে আর আমাকে দেখাচ্ছে। ও বৃষ্টি হচ্ছে, চল চল বৃষ্টি চল।
চলো নিচে চলো।
তো আজ এখন বৃষ্টি পড়তেছে, আমরা যাবো এখন নিচে আবার আমাদের কাজে momo বানাতে, ঠিক আছে।
দেখো momo বানাবো আর
যে পাখিগুলো আসতেছে আবার এক ঝাঁক উড়ে উড়ে ওদের মতো করে ওরা আসতেছে, বিন্দাস দেখো, বিন্দাস আসতেছে ওদের মতো করে।
নাচতে নাচতে আসছে তোরা।
এই যে সব টিয়া পাখিগুলো, ঠিক আছে, সব টিয়া পাখিগুলা পুরা এনজয় করতেছে ওরা কিন্তু। ওই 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 গাছে থেমে গেল, বৃষ্টি পড়তেছে সেজন্য কোথাও গেল না, সব ওই গাছের মধ্যে থেমে গেল। আর আমরা এখন যাবো নিচে। চল নিচে চল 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 চল, বৃষ্টি পড়তেছে, চল। সো গাইস আমরা এখন সবাই এখানে বসে গেছি, ঠিক আছে। আর আমরা এখানে কি করতেছি, এই যে আমাদের ময়দাগুলোকে বল বল বানাচ্ছি। সো এখানে কিছু বান্টি কিছু ইউনিক স্টাইল দেখাবে বলে, কি দেখাবে বান্টি?
হ্যাঁ, তোমরা একটা একটা করে টাইম ওয়েস্ট করবে না, এমন করে দুইটাকে নিবা। আমাদের
এই এইটা তো মনীষাই দেখালো।
তো ওটাই টেকনিক দেখাচ্ছি। এই তো
ও তুই মনীষার টেকনিক তুই কেন দেখাচ্ছিস? এই যে ডুপ্লিকেট করে সবসময়, ঠিক আছে। এই যে মনীষা দেখালো, হ্যাঁ ও কিন্তু একটা করে করতেছিল, ঠিক আছে। মনীষা বান্টি কিন্তু একটা করে করতেছিল, মনীষা দেখালো এই যে দুইটা এভাবে করতে হবে, তাড়াতাড়ি হবে। তারপরে বান্টি বলছিল ও টেকনিক বলে।
তো ওটা ওর ওর পর আমি আপনাদেরকে শিখাইলাম, তারপরে আপনারা অন্য কাউকে শেখাবে, অন্য করে তো সবাই শিখবে না গাইস।
হ্যাঁ একজন হেল্প করো, তারপরে আর তারপরে বলো দশজনকে আরো শিখাই দিতে, তারপরে আবার দশজন যাবে, ওরা একজনকে শিখাবে, আবার দশজনকে শিখাই দিতে, এইভাবে আর কি চলতে থাকবে।
দুসরা জন
তো গাইস আমরা এখানে এখন momo বানাচ্ছি, ঠিক আছে। এখানে মনীষা হচ্ছে ওই গোল গোল করছে, সেগুলাকে বেলছে। আর বান্টি এখানে Momo বানাচ্ছে, একটা Momo বানিয়েছে ওখানে, বেশ ছোট কিউট সুন্দর হয়েছে। গাইস দেখো আমাদের কিন্তু Momo বানানো হচ্ছে, অনেকগুলোই Momo বানানো হয়েছে। এটা নর্মাল Momo যেটা দোকানে থাকে, আর অনেক ইউনিক ইউনিক Momo রয়েছে। এটা দেখো কি Momo বানিয়েছে জানি না, ঠিক আছে। এটা বান্টির, এই যে বান্টির বুদ্ধি ছিল এই মোমোটার। আর এটা তো মনীষা বানাচ্ছে খুব সুন্দরভাবে, যেটা দোকানে হয়, বান্টিও বানাচ্ছে। আর এখানে দেখো ইউনিক ইউনিক স্টাইলের Momo রয়েছে। জাস্ট এই মোমোটা দেখো। আর এটা দেখো রোস্ট Momo, রোস্ট কি রোস্ট Momo নাকি, রোস্ট Momo, রোস্ট।
আর এটা
তোমাদের জন্য একটা রোস্ট থাকলো,
আর এটা হচ্ছে সাইড ব্যাগ।
তোমাদের জন্য সবার জন্য একটা করে রোস্ট থাকলো এখানে, ঠিক আছে। এই যে রোস্ট Momo,
এটা দেখ না, এটা দেখা, এটা হচ্ছে সাইড ব্যাগ, এটা দিয়ে আমি কালকে এটা দিয়ে কালকে আমি বাজারে যাবো।
সাইড ব্যাগ। আর জাস্ট এখানে দেখো, এখানে একটা কি Momo বানিয়েছে, এটা side Bag, এটা একটা ইউনিক Momo, ঠিক আছে।
এটা side bag guys.
এই মোমোটা ভালো লাগলো আমাকে, রোস্ট Momo. এটা যদি আরো কালারফুল হতো খুব সুন্দর হতো। আমি কিন্তু কোনো কিছু Momo বানাইনি, ঠিক আছে, কিন্তু কি আমি বানাতে পারি না, জাস্ট আমি হেল্প করছি কি এই গোলগুলো দিচ্ছি উঠায়, বাস এইটুকুই।
দে
যা করার আগে করেছি, এখন আর কিছু করতে পারছি না। এখন জাস্ট এই বান্টি আর মনীষা মিলে করছে, সবচেয়ে বেশি কাজ মনীষা করছে। Momo বানাচ্ছি, ঠিক আছে। আর আমার মোমোর শেপ খুব ডেঞ্জার, ঠিক আছে।
Excess danger.
আমি আপনাকে আপনাদেরকে একটা কথা বলতেছি, দেখেন মোমোর সাইজ কেমন হয়, সামনের দিক দিয়ে এমন, পিছন দিক দিয়ে এমন।
এই দেখো Momo, দেখো রোস Momo, রোস।
ইনি হচ্ছে ইউনিক মানুষ, ইনি হচ্ছে সামনের দিক দিয়েও ভাঁজ দিচ্ছেন, পিছন দিক দিয়েও ভাঁজ দিচ্ছেন।
কোনটা কোথাও কোনো কাদা নেই।
মানে লোকগুলো বলবে সামনের দিক দিয়েও ডিজাইন আছে, পিছন দিক দিয়েও ডিজাইন আছে।
আরে দুই পাঁচ ডিজাইন না দিলে কি মোমোটা দেখতে ভালো লাগে?
তো বন্ধুরা বেশি দাম না, এটা দাম হচ্ছে মাত্র, এই মোমোটার দাম হচ্ছে মাত্র দুই লাখ টাকা।
তো হ্যাঁ,
এটা খেতে হলে বিএসএ পাঁচ নম্বর গেটে অবশ্যই আসবেন।
এই মোমোটা তো আমি শোপিসে সাজায় রাখতে চাই,
রাখে দে, রাখে দে।
আর ভবিষ্যতের বৌদিকে দেখাবো, দেখেন হিরে কা টুকরা হ্যাঁ ইয়ে।
এখানে দেখ মোমো আছে, দেখ।
হ্যাঁ, মনীষাদি মোমোগুলো ওর Momo দেখাচ্ছে,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, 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 দেখ।
দেখাবে এখন, দেখেন Momo বানানো
চুরায়া হো টেকনিকে বন্ধুগণ,
একদম। বাহ,
শর্টকাট, শর্টকাট গাইস, দেখো না শর্টকাট।
পরোটা ভাজবে গাইস এখন
এই যে, এই যে, এই যে, এই যে, বাস।
ভালো করে ভাজ কর না, ফাটিয়ে যা কেন এরকম তো বন্ধুরা দেখাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ
এ বাবু গাইস, বাবু, এই যে Momo.
Momo গাইস। আমাকে তো এটা সেই লাগলো গাইস,
মান্ডি পরে গোল কর না মান্ডি।
অসাধারণ, মনে হচ্ছে এক্ষুনি খাইনি এটাকে।
খাই না, খাই না। সো গাইস আমাদের Momo বানানো কমপ্লিট, এখন জাস্ট স্ট্রিম হচ্ছে, ঠিক আছে। কিছু Momo এখানে স্ট্রিম করা আছে, কিছু স্ট্রিম হয়ে গেছে। আহা হা, কি সুন্দর স্যান্ড। আর কিছু এখানে স্ট্রিম হচ্ছে আপাতত, জাস্ট দেখো এই স্ট্রিম হচ্ছে, এটা জাস্ট এখন বসানো হলো।
কোথায় যাও
তো গাইস আমাদের Momo স্ট্রিম হচ্ছে এখানে। আর এখানে দেখো এই একটা পিঁপড়া একটা হাতি, একটা পিঁপড়া একটা হাতিকে যদি পিঠে নেয় কি হবে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওরা পিঠে নিচ্ছে, তো ভাবলাম ভিডিওটা করি, শেয়ার করি তোমাদের সাথে। এই জাস্ট দেখো, হ্যাঁ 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 ভাঙে ভাঙলো নাকি? ভাঙলে দিবে, ভাঙলে দিবে, ভাঙলে দিবে। নেই আর কি মারিস না, ইয়ার কি মারিস না, বেশি হাসি মারা করিস না, ওটা করতে লাগবে না, পড়ে টরে যাবি ভাই।
দাঁড়া ঠিক করে দাঁড়া।
আরে পড়ে যাবেন তো, বুঝেন নাকি দাদা,
তোর জামা কাপড় উলা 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 পিন্দিছিস।
পড়ে যাবেন কিন্তু। এই দেখ একটা হাতি আর পিঁপড়ার মধ্যে কি বলবো আর, একটা পিঁপড়া হয়ে হাতিকে কোলে নিচ্ছে, পিঠে নিচ্ছে।
ওই না জামাটা না, ও না পাতা এখানে না দুটো জামা।
সো গাইস আমাদের Momo এখানে স্ট্রিম করে চলে আসছে, ঠিক আছে? আর এখানে জাস্ট এটা নর্মাল যেটা Momo রয়েছে শেপটা, আর এখানে আমাদের ইউনিক শেপটা রয়েছে, এখানে আমাদের রোজ শেপ রয়েছে। দেখো কি সুন্দর রোজ শেপে আমাদের মোমোগুলো কি সুন্দর রয়েছে, এই যে জাস্ট অসাধারণ।
কি বললো, কি বলছিস? Momo খাবো আমরা।
অনেক শেপে কিন্তু আমরা Momo বানিয়েছি এখানে।
আমার সারাদিকে বানাই নিছি।
এখন কিন্তু সংখ্যা বেড়ে গেছে, খুশি তো আগে ছিল, কৃতিকা আর দাদা চলে আসছে।
হ্যালো
তো যাই হোক সবাই মিলে এখন আমরা এখানে Momo খাবো।
হ্যালো,
সো প্রথমে উঠালাম আমি আমার রোজ Momo, ঠিক আছে?
হুম,
ও দুই বেটি
জাস্ট খেয়ে দেখি খেতে কেমন।
কোনটা খাবো?
মরম ও বড় না, আরে এত বেশি বড় হবে।
দারুণ দারুণ, ভিতরে পুরো জুস জুস।
না না, এখন দশ মিনিট দিয়ে কাস্টমার দশ দশ দিস দশটা। হ্যাঁ,
ওই Momo কেমন হয়েছে বান্টি?
সেই সেই
তুই কালে আয় না, তুই কালে তুই কালে
মনীষা
দোকানের মতন।
কালে সকালে আয়, মজা হবে। কালে সকালে আসবি বলবি, কাল সকালে বলবি।
খুশি কেমন হয়েছে মোমোগুলো? হুম টেস্টি।
তুই তুই ওর রেট পাই কি পাই, ও বেচায় পাই ওর, তুই একদিনে কাম করে হয়ে না।
কৃতিকা কেমন হয়েছে? দাদা ফোনে ব্যস্ত আছে।
মুরগি আছে, যা
ঠিক হয়ে গেল, ওর
না তুই আয় যা,
বাটি নিয়ে যা।
কর তো কর তো কর, কর, দশ টাকা মুখ দেখাবো, তারপর তো কাম হয়ে গেল।
তুই আয় যা, নিয়ে যাচ্ছে যা। তুই পানি শুকনা খেলিল।
দারুণ দারুণ, সবাই মিলে পুরো Momo খাচ্ছে, ঠিক আছে? আজকে পুরো Momo party হচ্ছে।
হুম, সেই না
খাবি না? চাটনি চাটনি চাটনি
চাটনি আটো করেন না, আমি ফ্রিজে ঢুকে দেবো। চাটনি আজ ঝাল কমছে।
দারুণ দারুণ। এই যে চাটনি লাগালাম, পুরো একদম তিখা তিখা ঝাল।
সব দিন চিকেন আনিস, চিকেন বানাবো।
মোটর খাবো, মোটর ওই খায় না
আর যেই হোক মাটন আনিস, মাটন আমি বানাই, আমি বানাবো।
সেরা সেরা।
কোনটা খায় না চিকেন।
যেই হোক আনিস।
ও
নাই, আমাদের তোমাদের তোমাদের ভুল টাইমে তুলে দিই। হুম, ওটা আমার তিনজনের পার্টি খালি। বান্টি কান্না হবে, পুজোর ময়দা মোর সয়াবিন।
পাঁচজন।
আমাদের তিনজনের।
সো গাইস, আমাদের Momo খাওয়া শেষ। দাদা, কৃতিকা, খুশি ওরা চলে গেল বাড়ি। আর এখানে এখন বান্টি আর মনীষা ওই বাসন মেজে রাখছে। আর আজকের ব্লগ এখানেই শেষ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টস করে জানিও। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।